আমার মতো জানি সন্তান হারা কেউ না হয়। আমার বুকে একসাথে দুটো আমার বাড়ি থেকে ধন যাইছে, শহীদ হয়ে গেল আমার ধনের।
জন তো মারা গেছে। এখানে মেন ভূমিকা হলো সার্জেন্ট যদি ওই জায়গাটাতে তাদেরকে দুজন হয়তো আসছে একটু থামানোর জন্য, এই থামানোটা যদি না যেত তাহলে ওরা তো ইয়ং মানুষ, ওরা তো মনে করছে যে আমরা টান দিয়ে বেরিয়ে যাবো, আমাদেরকে ছেড়ে দিবে। কিন্তু ওরা যখন ওই গাড়ি থেকে নেমেই দুজন দাঁড়াইছে, ওরা স্পিডটা বাড়াই দিছে, বাড়া যায় তো মেন মোড, ওরা ব্রেক করছে, ব্রেক করতে লেগেই মনে করলেন যে স্পিডটা এমন জোরে গেছে ছিটকে পড়ে যে তারা ওই দিক থেকে ট্রাক আসলে সরাসরি ট্রাকে তুলে যাওয়া পড়ছে। এখানে আমি মনে করি প্রশাসন দায়ী। আমার কাছে কথা হলো, আমি যদি একজন পুলিশকে বা না আমি যদি একজন মানুষকে যদি ই করতে যাই তাহলে আমি তো হাইওয়েতে যাই আমার করা দরকার নাকি, সেটা না করে আমি একজন গুপ্ত জায়গায় বসে থেকে এরকম করব আর এরকম আসবে। হ্যাঁ, ও যদি ওয়ান নিজে স্পিডে মেরে দিত সেটা আলাদা বিষয় ছিল, ঠিক আছে, কিন্তু এখানে সর্ব সর্বসভা দায়ী প্রশাসন। এখানে যারা ট্রাফিক পুলিশ আছে তাদের আচার ব্যবহার খুবই খারাপ, বিশেষ করে যে মতিয়ার নামে একজন আছে আর এখানকার দায়িত্ব ছিল এম এ মান্নান, ওনারা দুইজন এই জায়গা থেকে তাদেরকে যতটুকু শাস্তি দেওয়া দরকার আমি মনে করি এই জায়গাতে তাকে বহিষ্কার করা দরকার, চাকরি থেকে চ্যুত করা দরকার।
ফুটেজটা ভাই পিছে নেন, অনে নামাজ পড়াইছে, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে নেন।
লাশ তো ওখানে পড়ে আছে। আমার কাছে কথা হলো ওইখানে তো এই পুরা সার্কেলে কে কোথায় ডিউটি থাকে তাদের তো একটা লিস্ট থাকে, লিস্টে তাদের কাছে কিন্তু ডিউটি রোস্টার ছাড়া কেউ কখনো ডিউটিতে যেতে পারে না। কে কোথায় ডিউটি করবে এটা আগে থেকে রোস্টার হয়ে থাকে। তো আমার কাছে কথা হলো ওই রোস্টারের ডিউটির নামটা সে বললো না আমাকে। আমি বললাম, আমি পরে জনগণের কাছে জানতে পারলাম যে এম এ মান্নান নামে ওখানে দায়িত্ব ছিল, ওই উনার উনি ওখানে সার্জেন্ট হিসেবে ছিলেন। তাই আমি বললাম তাহলে এম এ মান্নানকে ইমিডিয়েট তাকে বরখাস্ত করতে হবে চাকরি থেকে, নট হলো যে সাময়িক বরখাস্ত, তাকে চাকরিচ্যুত করতে হবে এবং হলো তার টোটাল বায়োডাটাটা আমাকে দিতে হবে যে তার বাসা কোথায়, সে সে কোন জেলায় বাড়ি আর কোন জেলা থেকে আসছে। আমার কাছে কথা হলো সরকারি কর্মচারী কর্মকর্তা জনগণের সেবক, সে জনগণের প্রভু নয়। সেটা আমলা থেকে শুরু করে সেটা এমপি থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে সবাই। আমি জনগণের দায়িত্ব নিয়েছি মানে আমি জনগণের সেবক, আমি জনগণের প্রভু নই।
ওর জন্য ওর জন্য আবার শিবতলার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর জন্য শিবতলার মধ্যে হইলে বলেন।
তো আমি ওই এসপি স্যারকে যখন বললাম, উনি আমাকে বললো আমি এসপির পরের স্থান এএসপি।
শিবতলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওর জন্যই।
আমি যখন ওকে বললাম তাহলে এএসপি, তাহলে আপনার এসপি কে নিয়ে আসেন, নিয়ে এসে আপনি ওপেন ডিক্লার দিয়ে এই যে ওই জায়গাতে যে কয়জন ডিউটিরত ছিল উনার প্রধান যাকে নির্দেশনা দিয়েছে যে তাকে ধরো, তাকে আমরা, আমার তো মন চাইছিল যে ওই ওই দায়িত্বে যে ছিল তাকে ওই জায়গাতে ফাঁসি দিয়ে এর এর মানে জবাবটা নেওয়ার, কিন্তু কিন্তু বিষয়টা হলো যে আমার আল্লাহ ওইটুকু ক্ষমতা আমাকে দেয় নেই।
ঠিক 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 ঠিক।
আমি সাধারণ পাবলিক হিসেবে, আমি কিন্তু এটা আমার এখানে পরিবারের আমার কেউ না, আমি একটা শিবগঞ্জ থেকে মানে আমার ওই চাপাই থেকে শিবগঞ্জ একটা কাজে যাচ্ছিলাম, পথিমধ্যে এই ঘটনা দেখার কারণে এই প্রতিবাদ করি, প্রতিবাদের সাথে জনগণ আমার সাথে একাত্মতা প্রকাশ করে পরে দেখলাম কি বিভিন্ন রাজনৈতিক দল এটার ফায়দা লুটার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছে। আমার কাছে কথা হলে রাজনীতির তো কোনো ঝামেলা, লাশ নিয়ে তো কোনো রাজনীতি করার দরকার নাই রে ভাই। তাহলে তোমরা লাশ নিয়ে যদি রাজনীতি করবে তাহলে রাজনীতি করার তো কোনো দরকার নাই।
মানুষ, আমার কাছে কথা হলো, যতদিন পর্যন্ত এই দেশে দুর্নীতি এবং হলো স্বজনপ্রীতি এবং হলো যে এই জিনিসগুলা হলো যে বন্ধ করতে না পারবে, জনগণের সেবক যতদিন প্রশাসন নিজেকে ভাবতে না পারবে, ততদিন ধরে না আমাদের এরকম তাজা প্রাণ যেতেই থাকবে।
ভাই আরো দু তিনটে ধাক্কা মেরে মেরে ফেলে চলে
আমার কাছে কথা হলো, এই জিনিসটা থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম, যেমন হলো আমাদের ওখানকার আর্মির যে চিফ, উনি বলেছে আপনি যাবেন, ওনার ছেলের বাপ যাবে, আর এক ছেলের যে বাপ আছে ও যাবে, আপনাদের পছন্দ মতো আরো প্রতিনিধি যাবেন, আমাকে যদি আপনার প্রয়োজন মনে করেন আমাকে সাথে নিয়ে যাবেন। আমি কিন্তু স্ট্রেট কাট কথা বলবো, আমি বলতে বাধ্য যে তাকে তার এটা সুষ্ঠু একটা বিচার না হওয়া পর্যন্ত আমাদেরকে এটা ছেড়ে দেওয়া উচিত হবে না ভাই। এটার একটা সুষ্ঠু বিচার হতে এই ধরনের ঘটনা যাতে পরবর্তীতে প্রশাসনের কোনো গাফলতির কারণে আমার একটা তাজা প্রাণ যেন না যায়। আমার ছেলে রাফভাবে গাড়ি চালাবে, মরে যাবে, সেটা আমার বিষয়, ঠিক আছে, কিন্তু এই যে প্রশাসনের এই যে গুপ্তচরের
হয়ে গেছে।
শহীদ হয়ে গেল আমার ধনেরাকে শহীদ করে দিলে, হাসান হোসেনের শহীদের সাথে শহীদ মিলে আমার ধনেরাকে নিয়ে চলে গেল। বিচার চাচ্ছি সঠিক বিচার যেন হয়, আমার মতো যেন আরো কেউ যেন সন্তান হারা না হয়।
আর যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে যে বিশৃঙ্খলা অত্যাচার এগুলো করছে জনগণের পিছনে, এভাবে যেন অত্যাচার না করতে পারে তার জন্য আমরা সঠিক বিচার চাই। আমরা এই উপলক্ষে আমরা কালকে মানববন্ধন করব।